নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন big news. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আরজিকর মেডিকেল হসপিটাল, যেখানে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন যাবৎ স্টুডেন্টদের অনুরোধে, অর্থাৎ ডাক্তার স্টুডেন্টদের অনুরোধেই কিন্তু হাসপাতালের রক্ষণাবেক্ষণ এবং সুরক্ষিত রাখার দায়িত্ব পুলিশের হাত থেকে সিআইএসএফ এর দায়িত্বে দেওয়া হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কতটা সুরক্ষিত মনে করছেন সেই ব্যাপারেই আমরা কথা বলে নিতে চলে এসেছি আরজিকর মেডিকেল হসপিটালের ডাক্তারদের সাথে, এবং একই সাথে এই হাসপাতালে যারা বর্তমান সময়ে যারা রোগী এবং রোগীর বাড়ির লোক, তারা ঠিকঠাক পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না সেই ব্যাপারেও আমরা কথা বলে নেব তাদের সাথে। আসুন জেনে নিই কি বলছেন তারা।
গত ৯ আগস্ট আরজিকর কান্ডের পর পেরিয়ে গিয়েছে ১৫টা দিন। ইতিমধ্যে মামলা চলে গিয়েছে CBI এর হাতে। তদন্ত প্রক্রিয়া চলছে আদালতের তত্ত্বাবধানে। ঘটনার প্রতিবাদে এবং কর্মক্ষেত্রে নারী সুরক্ষা বিষয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন পথে নামছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। তদন্ত প্রক্রিয়ায় নানা বাধার সম্মুখীন হতে হচ্ছে CBI-কে। তবুও সবাই আস্থা রাখছেন। দোষীদের শনাক্ত করে দ্রুত শাস্তির দাবি জানাচ্ছেন তারা। এই মুহূর্তে আশাহত হতে নারাজ সকলেই। পাশাপাশি বিচার প্রক্রিয়া নিয়েও নানা মতভেদ তৈরি হচ্ছে বিভিন্ন মহলে। প্রবীণ থেকে নবীন, আরজিকর ঘটনার প্রতিবাদে সকলেই সামিল হয়েছেন। বিচারের দাবিতে সকলেরই একই সুর। এই ঘটনা প্রসঙ্গে আমাদের প্রতিনিধি আজ সমাজের বিভিন্ন স্তরের মানুষদের সঙ্গে যোগাযোগ করেছিল। তারা কি বললেন শোনাবো আপনাদের।
আচ্ছা, নতুন যে অধ্যক্ষ ছিলেন সুহতা পাল, তাকে সরিয়ে ফেলা হয়েছে, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
কোয়েশ্চেনটা করুন একবার। কারণ উনি থাকাকালীনই কলেজে যে মানে ধ্বংসলীলা যেটা চললো, যে পুরো ভাঙচুর চললো যেটা, তারপরেও ওনার কোনো ভূমিকা আমার সেরকমভাবে আমার চোখে পড়েনি যে এটার বিরুদ্ধে কিছু করা, কিছু বলা, কোনো কিছু উনি করেনি, মানে নিরুত্তাপ ছিলেন ব্যাপারটাতে। সুতরাং তো আমাদের মানে যদি প্রশাসন ক্ষেত্রে যদি আমরা অনেক খুশি না থাকি, যে ওনারা যদি আমাদের ইমিডিয়েট গার্জেন কলেজে, তারা যদি আমাদের রক্ষণাবেক্ষণের ভার নিতে না পারেন, অপারগ হন, তাহলে আমাদের অন্য জায়গায় দেখতেই হবে না, অন্য কিছু আমাদের চিন্তা ভাবনা করতেই হবে। তো যদি ওনারা এই মুহূর্তে অক্ষম হন আমাদেরকে রক্ষা করতে, সেহেতু আমরা আবেদন জানিয়েছিলাম যে আমাদের অধ্যাপককে বদলি করা হোক, অন্য কাউকে রাখা হোক, তার মানে এর চেয়ে কম্পিটেন্ট কাউকে রাখা হোক। তো সেটা শুনে আমাদের বদলি করা হয়েছে, নতুন একজনকে আনা হয়েছে। বা দেখা যাক উনি এক্ষেত্রে কতটা ক্ষমতা, মানে কতটা এফিসিয়েন্ট এই ক্ষেত্রে, সেটা আমরা দেখতে চাই।
তো আপনি যেরকম জানেন যে অভয়া হত্যাকাণ্ডের পর এখনও 11 দিন হয়ে গেছে, CBI এর কাছে সবই তদন্ত গেছে, কিন্তু এখনও কিন্তু শনাক্তকরণ কিছু করা হয়নি। তো আপনার কি মনে হয় যে কেস কি এখন এগোচ্ছে না একই জায়গায় থেমে রয়েছে?
CBI তো এই কিছুদিন হলো নিয়েছে, তো ভরসা তো করা উচিত CBI এর উপর, মানে আর অপশন নেই ভরসা করা ছাড়া। আর একটা হচ্ছে আমার তো মনে হয় মানে আমাদের সবারই যারা প্রোটেস্ট করছি মনে হয় যে অনেকেই ইনভলভ, তো যে মানে একজন যে মেন কালপ্রিট বলছে ওর বাদেও বাকি যাদের ইনভলভ তাদের জন্য শনাক্ত করতে কিছুদিন তো অ্যাটলিস্ট দিতে হবে, সেই ভরসাটা রাখতে হবে CBI এর উপর। একদম হোপলেস হয়ে পড়ে মানে হলে পরে আর কি, মানে প্রোটেস্ট হোপ ছাড়া তো প্রোটেস্ট চলবে না, সেটাই।
Thank you.
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জি বলেছেন যে যে ধরা পড়েছে বা ধরা পড়বে তাকে ফাঁসি দেওয়া হবে। তো আপনার কি মনে হয় যে শুধু ফাঁসি কি যথেষ্ট?
শুধু ফাঁসি, ফার্স্ট অফ অল উনি শুধু এর সাথে জড়িত ওরকম তো নয়, অনেকে এনেবল করেছে ওনাকে, তারপরে যারা যারা ইনভলভ তাদেরকে হাইড করানোর চেষ্টা করা হচ্ছে, সিসিটিভি ক্যামেরা মিসিং, তাদেরও শাস্তি পাওয়া উচিত। সো মানে শুধু ফাঁসিতে এটা মানে দমবে না ব্যাপারটা। আর এটা মানে স্টুডেন্টদের মেইন ব্যাপার হচ্ছে একটা হচ্ছে জাস্টিস, আর একটা হচ্ছে এটা যাতে প্রিভেন্ট করা যায় পরে, সেটাই মানে আর সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট থিং। তার জন্যে সিসিটিভি দিতে হবে, দিতে হবে, সিকিউরিটি দিতে হবে, এগুলো সব তো করা উচিত। শুধু ফাঁসিতে তো হবে না, শুধু ফাঁসিতে এই ব্যাপারটাই শুধু স্টপ হবে, আর পরের ব্যাপারগুলো আরেকবার হতে পারে, সেটা আমরা চাই না।
হ্যাঁ, দেখুন, পশ্চিমবঙ্গে শুধু না, আরজিকরের আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে। এটা আমি আমার 100% বলতে পারি যে আমাদের কলেজ, এটা আমাদের কলেজ, আমরা 1977-এ পাশ করেছি, 47 বছর আগে এইরকম অশান্ত আবহাওয়া আমরা কিন্তু কখনো ভাবতে পারিনি। আমরা তো প্রবীণ, কিন্তু এরম যে হতে পারে আরজি করে, এবং যার ফলে ছাত্রছাত্রীরা তাদের মানে তারা নিশ্চিন্তে তাদের রোগীর সেবা পরিষেবাটা দিতে পারছে না, এর চেয়ে দুর্ভাগ্যজনক আমি জানি না সারা বিশ্বে এরম কোনো নজির আছে কিনা, এটুকুই বলতে পারি। দেখুন, দু একটা স্ট্রে ইনসিডেন্ট আমি জানি, সেটা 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 বিচার্য নয়, কিন্তু এইটাকে স্ট্রে ইনসিডেন্ট বলে যদি কেউ উড়িয়ে দেয়, তাহলে আমি মানে I roar for justice, I roar for justice against such an violence, হ্যাঁ, such a cruel and barbaric, হ্যাঁ, এই বারবেরিক কি বলবো, on a doctor, a lady doctor who was on duty on the day, serving the people who were admitted in this hospital. এছাড়া আর কিছু তো বলার নেই।
পেয়েছেন মানে কতটা পরিষেবা পেয়েছেন বা কোনো রকম অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা কিছু হয়নি, ঠিকঠাক পরিষেবা ভালো হয়েছে, আমরা দেখাতে পারছি ডাক্তার।
ঠিকঠাক দেখছেন? পরিষেবা পাচ্ছেন তো?
হ্যাঁ পাচ্ছি, না কোনো অসুবিধা পাচ্ছি না।
অসুবিধা হচ্ছে না? ঠিক আছে, আপনার নাম?
আচ্ছা, ডাক্তাররা ঠিকঠাক চিকিৎসা করছে?
নূর সেলিমা বিবি। ডাক্তারও চিকিৎসা করছে, দেখছে তো।
আচ্ছা।
এখন একটু খুবই ভালো পাচ্ছি, মানে আগে খুবই খারাপ ছিল, মানে আগের চিকিৎসা খুবই খারাপ ছিল, এখন সেই তুলনায় খুবই ভালো চিকিৎসা হচ্ছে, ডাক্তাররা খুবই ভালো দেখছে।
আমাদের এখন সকালে তো আগের মতন অত নেই খো।
আগের মতো পরিষেবা নেই।
আর আমরা সকালে আমার পেশেন্ট ভর্তি করেছি, বাচ্চা হবে, তা এখনও কোনো খবর পাচ্ছি না। 5টায় ভর্তি হয়েছে।
আপনি
হ্যাঁ, আমি সেম।
মানে কোনো রকম অসুবিধা হচ্ছে এটা?
অসুবিধা বলতে আগের মতো মানে যেভাবে ডাক্তার দেখতো আর কি, সেরকম অ্যাভেলেবেল হয়নি এখনও।
হুম।
আমি তো জাস্ট এইমাত্র ভর্তি করলাম। তো এখন ভর্তি হওয়ার সাথে সাথে আমি দেখলাম ডাক্তার খুব কম, সিস্টারও কম, কিন্তু আমার পেশেন্টকে সাথে সাথে স্যালাইনও দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, রক্ত নিচ্ছে, সাথে সাথে চিকিৎসা করছে তাদের যতটা সম্ভব। ডাক্তার কিন্তু একদমই নেই, একজন ছিল, উনি ভর্তি করিয়েছে, যেহেতু আমার পেশেন্টের খুব ক্রিটিক্যাল অবস্থা, তো চিকিৎসা করছে।
এখনো অবধি তাহলে কোনো রকম কোনো অসুবিধা হয়নি?
না, অসুবিধা এখনও পর্যন্ত হয়নি। তো ওনারা বলেছেন অপারেশন করতে হবে, কিন্তু এখন করা যাবে না, 2-4 দিন লাগবে, এখন ওষুধের দ্বারা একটু কমানোর চেষ্টা করো, যেহেতু ডাক্তার নেই। তো আমরা চাইছি একটু ডাক্তার যাতে থাকুক, যাতে পেশেন্টরা একটু পরিষেবা পাক।
আপনার নাম?
আমার নাম পম্পা সরকার।
তাহলে আমরা যা হুম।
বলুন, কেমন পরিষেবা পাচ্ছেন এই অবস্থাতে দাঁড়িয়ে?
না, একটু তো ভোগান্তি রয়েছেই, বা ঠিকমতো ডাক্তার নেই, তারপরে এখান থেকে ওখানে পাঠাচ্ছে, এরকম রয়েছেই ভোগান্তি। হুম।
সিনিয়র ডাক্তাররা দেখছেন?
দেখুন, আমি তো ভালো জানি না কোনটা সিনিয়র, আমি নতুন এসেছি এখানে। দেখছেন, তবে যথেষ্ট চেষ্টা করছেন।
অসুবিধা কোনো রকম হচ্ছে না?
না, সেরকম অসুবিধা আমাদের হয়নি, মানে হচ্ছে।
আপনার নাম?
রাখি মণ্ডল, নদিয়া থেকে।
কোথা থেকে আসছেন?
এখন পরিষেবা ভালো আগের থেকে, আগের তুলনায় এখন ভালো। না, অসুবিধা কিছু হচ্ছে না।
ডাক্তাররা ঠিকভাবে চেক আপ করছে?
হ্যাঁ, ডাক্তাররা ঠিকভাবে চেক আপ করছে।
সমস্ত ডাক্তার আর নার্সরা কি অ্যাভেলেবেল আছে?
তা আমি বলতে পারবো না, কিন্তু আমি যতবার এসেছি, 2-3 দিন আমি এসেছি, ডাক্তারবাবু এসছেন, এসে দেখে গেছেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ময়না গোস্বামী।
দাবি মেনেই কিন্তু পুলিশকে নজরের দায়িত্ব থেকে সরিয়ে সিআইএসএফ কে দায়িত্ব দেওয়া হয়েছে। এই মুহূর্তে কতটা সচেতন মনে হচ্ছেন, কতটা মনে সিকিউর মনে হচ্ছে?
হ্যাঁ, দেখুন, সিআইএসএফের যে মানে নিয়োগ এখানে হয়েছে খুবই ভালো। এবার মোতায়েনটা আমরাও চেয়েছিলাম। তো কথা হচ্ছে সিআইএসএফ তো আমাদেরকে সারা বছর মানে 365 দিন ধরে আমাদেরকে সুরক্ষা দিতে পারবে না।
হুম।
তো সেই জায়গাতে দাঁড়িয়ে বাকি যে সমস্ত অন্যান্য মানে আমাদের যা দাবিগুলো ছিল সেফটি সিকিউরিটির জন্য সিসিটিভি ইনস্টলমেন্ট, সেগুলো হয়তো কিছু কিছু শুরু হবে শুনছিলাম, জানি না কতটা কী হয়েছে। তো সিআইএসএফ এখন এই ঘটনাটা ঘটেছে তার জন্য আছে, ঠিক আছে, এটা এনআরএসের সময়ও হয়েছিল এবং তখনও প্রতিশ্রুতি দিয়েছিল অনেক কিছু সুরক্ষার, কিন্তু সেটা পালন হয়নি। জানি না এটাও কতটা কতদূর কী হবে। আপাতত সিকিউর মনে করছি না এই কারণে, যারা আসল দোষী প্রথম থেকে তাদেরকে একটা মানে তাদেরকে লুকানোর চেষ্টা চলছে, তাদেরকে পুলিশ প্রশাসন সর্বত্রভাবে সহায়তা করেছে সমস্ত কিছুতে, এভিডেন্স ট্যাম্পারিং এই সমস্ত কিছুতে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে জানি না কতটা সুরক্ষা এবং মানে নিজেকে মনে করা উচিত সুরক্ষিত। তো আমরা খুব একটা আশ্বস্ত হচ্ছি না ব্যাপারটাতে, কিন্তু হ্যাঁ কিছুটা রাজ্য পুলিশ যেহেতু পুরোপুরি ইনঅ্যাক্টিভ ছিল আমাদের এখানে যখন মব অ্যাটাক হয়, তো সেটার বেসিসে আমরা কিছুটা তার থেকে অন্তত বেটার জায়গায় আছে বলে মনে করি এখনের জন্য।
যেমনটা তুমি বললে যে সিআইএসএফ কিন্তু সারা জীবন থাকবে না বা 365 দিন থাকবে না, এরপরে কিন্তু পুলিশকেই আবার দায়িত্ব নিতে হবে, সেক্ষেত্রে পুলিশের উপর কতটা আস্থা রাখতে পারছো?
পুলিশের উপর আমাদের প্রথম থেকে আস্থা ছিল, কিন্তু পুলিশ সেটা প্রমাণ করে দিয়েছে যে আমরা আস্থা রেখে ভুল করেছি, কারণ প্রাথমিকভাবেও কিছু করেনি এবং সেই দিনের মব অ্যাটাকের পর যা হয়েছে, মানে আমরা যে পুলিশের রূপ দেখেছি, ইনঅ্যাক্টিভলি থাকা, অর্ডার ছাড়া কাজ করবো না, এই যে মানসিকতা, এই যে মনোভাব, তারপর তো পুলিশকে সত্যি আমরা মানে কলকাতা পুলিশের ভয়ে যাদের মানে আশায় আমরা বেরোতাম, যাদের সাহসের উপর ভর করে, সেই ভয় মানে এখন কলকাতা পুলিশকে ভয় পেতে শুরু করেছে রীতিমতো, যে আমার কিছু হয়ে গেলেও পুলিশ এসে কিছু করবে না।
আচ্ছা, অভয়াকাণ্ডের পরে হাসপাতালের যে পরিষেবা সেটা কি ঠিক পাচ্ছেন না কোনো পরিবর্তন হয়েছে বলে মনে হচ্ছে?
দেখুন, আমার যে অনুভূতি, কাল রাত্রেবেলা আমি এসেছি রাত্রি 11:30 নাগাদ। তো যখন আমি আসি তো মনে হয়েছিল যে আমাকে বিকল্প কোনো জায়গা নিয়ে যেতে হবে, কিন্তু আমি সাহস করে কালকে নিজে থেকে এসেছি। আসার পরে আমি এখানে খোঁজখবর লাগালাম, কিছু অল্প স্বল্প জানাশোনা ছিল, তাই খোঁজখবর লাগালো, তারা কিছু আমাকে হেল্প করে। কিন্তু আসার পরে কোনো আমার অসুবিধা সেরকম কিছু হয়নি। আমার বাচ্চা রাত্রেবেলা প্রায় 1:30 নাগাদ মানে এসছে পৃথিবীতে। তো এবার তারপর তো পরিষেবা আমার সব ঠিকই লেগেছে এই ডিপার্টমেন্টে, আদার্সটা আমি বলতে পারবো না, তারপর তো এটুকুই বলতে পারবো।
আচ্ছা, আপনার নাম?
রবি দাস, দমদম এয়ারপোর্ট।
আপনার বাড়ি কোথায়?
এরকম পরিস্থিতিতে এই হাসপাতালে ঠিকঠাক চিকিৎসা ব্যবস্থা আপনারা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
কোনো রকম অসুবিধা হচ্ছে?
না, শুধু অপারেশনটা হবে, আমার বন্ধ ওইটা আছে, যে ডাক্তার যখন আসবে টিভিতে দেখবে তখন চলে আসো। এখন এমনি এমনি টুকটাক ওষুধপালা দিচ্ছে, এটা ঠিক আছে, সব এসবগুলো পাচ্ছি।
পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন তাহলে?
হুম হুম হুম।
আপনার নাম?
রোকেয়া বিবি, বসিরহাট।
কোথা থেকে আসছেন?
বর্তমান সময়ে দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজের আপনি কি পরিষেবা ঠিক আগের মতন পাচ্ছেন নাকি কোনো অসুবিধা হচ্ছে?
না না, পরিষেবা আমি আগের মতনই পাচ্ছি, কারণ আমার প্রেগনেন্সি ছিল তো এমার্জেন্সি এনেছিলাম, সব কিছু ঠিকঠাকই আছে, এমার্জেন্সি পরিষেবা চালু আছে, খুবই ভালো পরিষেবা, আগের মতোই পরিষেবা এমার্জেন্সি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ডাক্তাররা যারা আছেন তারা ধ্যান দিয়ে চেক আপ করছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি রাজারহাট নিউ টাউন থেকে।
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে চিকিৎসা পরিষেবা কেমন পাচ্ছেন?
ভালোই আছে। সিনিয়র ডাক্তাররা দুবেলাই দেখেন, খুবই ভালো ব্যবহার,
অসুবিধা কোনো রকম হচ্ছে?
কোনো রকম অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস।
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি রোগীর পরিষেবা কেমন পাচ্ছেন, হাসপাতালের পরিষেবা কেমন পাচ্ছেন?
এখন তো নিয়ে গেছে, কিছু বলেও নি, বললো যে পরে বলছি। লেবার রুমে নিয়ে গেছে। কালকে এসেছিলাম রাত্রিরে, ইঞ্জেকশান দিয়ে ব্যথা কমিয়ে দিয়েছে, আর এখন আবার ব্যথা হয়েছে, বলেছে পেন হলে নিয়ে আসবেন।
অসুবিধা কিছু হচ্ছে না তো?
না, কোনো অসুবিধা কিছু হচ্ছে না।
আমি জগন্নাথ ভট্টাচার্য, নিমাই ভট্টাচার্য, দীপঙ্কর দাস, আমরা আরজি করে 1970 সালে ঢুকেছি এবং 77 সালে পাশ করেছি। আমরা হলাম প্রাক্তন ছাত্র। তা সুতরাং আমরা এসছি যে আরজি করে এরকম একটা ঘটনা হচ্ছে আমরা কল্পনাই করতে পারি না যে আরজি করে আমাদের সময় আমরা 78-79 সালে ইন্টার্ন হাউস সার্জন ছিলাম, তখন আবহাওয়া পরিস্থিতি এত ভালো ছিল যে তখন আমরা মেয়েরা আমরা সবাই মিলে যে বিভিন্ন ওয়ার্ডে সারা রাত্রির ধরে ছোটাছুটি করে ডিউটি করতাম, কিন্তু কোনোদিন কল্পনাই করতে পারিনি আরজি করে এই ঘটনা উঠবে। তাই জন্য আমরা অবাক হয়েছি এবং আমাদের ছেলেমেয়েরা চেয়েও ছোটো এরা এখন এখানে ডিউটি করছে। সুতরাং এদেরকে এরকমভাবে এরকম অন্যায় অত্যাচারের বিরুদ্ধে পড়তে হলো, এইটা আমরা কল্পনাও করতে পারি না। তাই জন্যে আমরা এদেরকে সিম্পাথাইজ করার জন্য এখানে এসেছি। তা সুতরাং আমরা মনে করি যে যতক্ষণ পর্যন্ত এই যে করাপ্টেড গ্রুপ আছে, যারা এই কাজ করেছে আরজি করে করে যাচ্ছে, তাদের যতক্ষণ পর্যন্ত না সরাতে পারবে, তাদের যতক্ষণ পর্যন্ত না ধরতে পারবে, সিআইএসএফ টিআইএসএফ এসে কিচ্ছু করতে পারবে না। সিআইএসএফ ভাষা বোঝে না, কিছু বোঝে না। এখানে এটা একটা আইওয়াশ বলে মনে হচ্ছে। সুতরাং আমাদের মনে হয় যে অবিলম্বে দোষীদের পুরো গ্রুপকে ধরে অবিলম্বে শাস্তি দেওয়া উচিত, মানে চরমতম শাস্তি, যেটা হচ্ছে না এখনো পর্যন্ত। কেন হচ্ছে না সেটা কেন পাচ্ছে না? আমরা জানি যে প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ, কিন্তু এই যে করাপশন সারা পশ্চিমবঙ্গে আছে, সেটা আমাদের আরজিকর মেডিকেল কলেজ, আমাদের কলেজে যে এই করাপশন ঢুকে পড়বে আমরা কল্পনা করতে পারি না।
যেমনটা আপনারা শুনে নিলেন তারা কি বলছেন, অর্থাৎ সিআইএসএফ কিন্তু 365 দিন এইখানে কর্মরত থাকবে না, ফলে ভবিষ্যতে কিন্তু পুলিশের উপরই তাদের আস্থা রাখতে হবে। এই আস্থা রাখার দাবিতেই কিন্তু তাদের মধ্যে সংকোচ দেখা গেছে। এবং পাশাপাশি এখানে যে সকল পেশেন্টরা ভর্তি আছেন বা পেশেন্টের বাড়ির লোক, তারা অনেকাংশেই বলছেন যে পরিষেবা আগে থেকে অনেক উন্নত হয়েছে এবং অনেকাংশেই বলছেন যে এখানে আগে থেকে পরিষেবায় ঘাটতি দেখা যাচ্ছে। ক্যামেরায় অনিকেতের সাথে আমি দোলন, big news kolkata.